ইতিহাস কোনো গল্প নয়, এটা এক একটা শিক্ষা, এক একটা জাগরণ। আজ আমরা এক নজরে জানব ইসলামের সেই মহিমান্বিত ইতিহাস, যা বদলে দিয়েছিল গোটা দুনিয়ার মানচিত্র। পূর্ব ইসলামী যুগ, মক্কানগরী, যেখানে ছিল কাবা, তাওহিদের প্রতীক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ ভুলে গেল সত্যের পথ, বেছে নিল মূর্তি পূজা। নারীর কোনো সম্মান ছিল না, দুর্বলদের উপরে চলত অত্যাচার, মদ, জুয়া আর রক্তপাত ছিল নিত্যদিনের চিত্র। এই অন্ধকারে আলোর প্রদীপ হয়ে আসেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 40 বছর বয়সে হেরা গুহায় তার উপরে নাজিল হয় প্রথম ওহী, ইকরা, অর্থাৎ পড়ো। এখান থেকেই শুরু হয় নবুয়তের মিশন। প্রথম মুসলিমরা ছিলেন খুব কম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা সহ্য করেছেন অমানবিক নির্যাতন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাওহীদ প্রচারের অপরাধে বহিষ্কার করা হয়, ষড়যন্ত্র করা হয় হত্যার। হিজরতের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে গঠন করেন প্রথম ইসলামী রাষ্ট্র, যেখানে মুসলিম, ইহুদি ও খ্রিস্টানদের মাঝে সাম্য, সহনশীলতা ও ন্যায় বিচারের নীতিতে সমাজ পরিচালিত হতো। সেই সমাজ গড়ে ওঠে তাকওয়া, ভ্রাতৃত্ব ও ইনসাফের ভিত্তিতে। ইসলাম শুধু ধর্ম নয়, হয়ে ওঠে একটি পূর্ণ জীবন ব্যবস্থা। বদর, উহুদ, খন্দক ইসলামের রক্ষা ও প্রতিষ্ঠার জন্য একের পর এক যুদ্ধ, যেখানে মুসলিমরা কম সংখ্যক হয়েও আল্লাহর সাহায্যে বিজয় অর্জন করেন। অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবী নিয়ে মক্কা বিজয় করেন। কিন্তু প্রতিশোধ নয়, তিনি ঘোষণা করেন, আজ তোমাদের কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। এটাই ইসলামের শিক্ষা, ক্ষমা, করুণা, মর্যাদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আসে খোলাফায়ে রাশেদিনের যুগ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের হাত ধরে ইসলাম ছড়িয়ে পড়ে ইরান, রোম, মিশর, সিরিয়া পর্যন্ত। এরপর আসে উমাইয়া ও আব্বাসীয় খেলাফত, যেখানে ইসলামিক সভ্যতা চূড়ায় পৌঁছায়। তারা গড়ে তোলে বিশাল জ্ঞান ভাণ্ডার। মেডিকেল, ম্যাথ, অ্যাস্ট্রোনমি, দর্শন সবখানেই মুসলিমরা অগ্রণী। আন্দালুস, ইউরোপ, 711 খ্রিস্টাব্দে তারিক বিন জিয়াদ ইউরোপে ইসলাম পৌঁছান। স্পেনের কর্ডোভা, গ্রানাডা হয় জ্ঞান ও আলোর নগরী, যেখানে ইউরোপ তখন ডুবেছিল অন্ধকারে। তবে দুঃখজনকভাবে খারাপ নেতৃত্ব, দুনিয়ার মোহ, বিভক্তি আর বাইরের আক্রমণে দুর্বল হয়ে পড়ে ইসলাম বিশ্ব।
1326 সালে ওসমানীয় খেলাফতের যাত্রা শুরু হলেও 1924 সালে কামাল আতাতুর্ক খেলাফত বিলুপ্ত করেন। ইসলামের ইতিহাস আমাদের শেখায়, যখন মুসলিমরা ঈমান, তাকওয়া ও ঐক্যের উপরে থাকে, তখন তারা দুনিয়ার নেতৃত্ব করে। আর যখন বিভক্ত হয়, গাফেল হয়, তখন হারিয়ে ফেলে সেই মর্যাদা। আজ আমাদের দরকার আবার সেই ইমানি জাগরণ, সেই শিক্ষা, সেই দায়িত্বশীলতা।